যে বউ তুলিয়া কিস্তি তুলিয়া রে, তোমরা বিদেশ কেউ যাইও না, বিদেশ থেকে ঘুরে আসে রে, তোমার বউ তো পাইবে না, পাইবে না। পাবলিক বোঝো না, বউ দিয়া কিস্তি তুলিও না, পাবলিক বোঝো না, বউ দিয়া কিস্তি উঠাইও না। ও যে বউ দিয়া কিস্তি উঠাইলা রে, তুমি বিদেশ চলে গেলে পারে রে, বউয়ের স্যান্ডেল খুঁজে পাইবে না। ও পাবলিক বোঝো না, বউ দিয়া কিস্তি উঠাইও না, পাবলিক বোঝো না, বউ দিয়া কিস্তি উঠাইও না। ও সাহেব বাড়িতে আসতে পারে রে, সাহেব চেয়ার পাইলো, তোমাকে চেয়ার দিল না, হাত দিল না। পাবলিক বোঝো না, বউ দিয়া কিস্তি উঠাইও না। একজনও কিস্তি তোলেন, বউ দিয়ে কিস্তি তুলেন না, কারণ বউ দিয়ে কিস্তি তুলে পরকীয়া প্রেমের মধ্যে মেয়েরা বাদান পড়ে গেছে। যারা ওই কিস্তির বাদান সাহেব আছে ওরা বেশিরভাগ হলো লুচ্চ।